নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছোটো মাসির বাড়ি। ছোটো মাসির বাড়িটা হচ্ছে চ্যাঙ্গানুরেই। তো ওখানে আজকে একটা বিশেষ অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আমরা যাচ্ছি। তো আপনারা সেখানে গিয়ে জানতে পারবেন যে ওখানে কি অনুষ্ঠান হচ্ছে আজকে, ছোট্ট একটা অনুষ্ঠান। তো আপনার ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখুন।
ത്തോനാണെങ്കിലും കനിയാതിരുന്നാൽ കുഴയും ലോകത്തിൽ കഴിയാനാകുമോ മണിവർണ്ണ. കനിയേണമേ നീ കരിമുകിൽ വർണ്ണ കഥയില്ലാത്തോനാണെങ്കിലും കനിയാതിരുന്നാൽ കുഴയും ലോകത്തിൽ കഴിയാനാകുമോ മണിവർണ്ണ.
তো ওইদিকে নারায়ণী পাঠ চলছে। উনি হচ্ছেন একজন টিচার, উনি বিভিন্ন জায়গাতে শিখিয়ে মানে শেখান আর কি। তো উনি এসেছেন ত্রিশূর জেলা থেকে। এই যে বাড়িটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছোটো মাসির বাড়ি। তো ছোটো মাসি আর নেই, উনি মারা গেছেন। যে বছর আমার বিয়ে হয় সে বছরই উনি মারা গেছেন, আমি কিন্তু দেখিনি। তো আমরা এখানে এসেছি। উনি খুব নাম করা একজন টিচার। তো আমার শাশুড়ি মায়ের তো এই নারায়ণী পাঠ, ভাগবত পাঠ এইসবে খুবই ইন্টারেস্ট। তো এখন নারায়ণী পাঠ চলছে। আমরা ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছি না মালায়ালাম ল্যাঙ্গুয়েজে, কিন্তু মানে কি বলবো আপনাকে, আপনারা যখন শুনবেন না এত ভালো লাগবে, রিদমটা এত সুন্দর না নারায়ণী পাঠের। আর উনি একজন নামকরা টিচার, তো উনি তো আরও সুন্দরভাবে মানে পাঠটা করছেন, কি সুন্দর ওনার কণ্ঠস্বর। তো আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর নারায়ণী পাঠ হচ্ছে কেরালার, মানে কি বলবো, কেরালার একটা ফেমাস একটা পাঠ, মানে ভাগবত পাঠ যেমন সেরকম নারায়ণী হচ্ছে একটা পাঠ। নারায়ণী কে রচনা করেছেন? নারায়ণীর পেছনে একটা ইতিহাস আছে। নারায়ণী রচনা যিনি করেছেন তিনি ত্রিশূর জেলার একজন মানে পণ্ডিত, ঠিক আছে। উনি এক মানে বাত রোগে আক্রান্ত হয়েছিলেন, ওনার শরীর বাত রোগে জর্জরিত হয়ে যাচ্ছিল। তখন ওনাকে কেউ বলেছিলেন, আমি স্টোরিটা আমি আপনাদেরকে বলেছি অলরেডি, তো সংক্ষেপে বলে দিই। তো ওনাকে বলেছিলেন যে গুরুবায়ুর মন্দিরে গিয়ে ওখানে ভগবানের কাছে ধর্ণা দিতে, তো তোমার রোগটা ঠিক হয়ে যাবে। তো ওই উনি নামটা এখন মনে করতে পারছি না, এখানকার নামগুলো তো একটু কঠিন। তো ওই ব্লগটা আমি এই ব্লগের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। খুব একটা ভালো, মানে এটা কিন্তু কোনো গল্প নয়, এটা কিন্তু সত্যি মানে ঘটনা, ঠিক আছে। তো উনি ওই গুরুবায়ুর মন্দিরে ধর্ণা দেন, আর ওই ধর্ণা দেওয়ার কালীন উনি ওই রচনাটা করেন।
നീടുന്നു കേശവാ തുണ ചെയ്യണം തവ ദാസനായി സേവ ചെയ്യുവാൻ. രാധേശ്യാം. എവിടെ കുഞ്ഞു മോളും ഇങ്ങോട്ട് വരും. ഇത്ര നേരം ക്ഷമയോ.
তো নারায়ণী পাঠ কমপ্লিট হলো। আজকে যে নারায়ণী পাঠের অনুষ্ঠান এটা আয়োজন করা হয়েছে, এই যে মেয়েটা রয়েছে এর নাম হচ্ছে পার্বতী। এ হচ্ছে মামা শ্বশুরের বড় মেয়ে, তো এর মেয়ে হয়েছে, সেই খুশিতে নারায়ণী পাঠ আর সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। এই জলটার কালারটা এইরকম কেন জানেন? এটাতে মেথি দিয়ে জলটা ফোটানো হয়েছে। এখানকার লোক মেথি ভেজানো, মানে মেথি জলের মধ্যে দিয়ে সেই জল ফুটিয়ে পরে খান, সেই জন্য কালারটা এরকম। এই
ഇല്ല ഇല്ല ഇല്ല.
ഉണ്ടോ? ഉറപ്പാണല്ലോ അല്ലേ?
ആണ് ആണ്, ഉറപ്പാണ്. ചോദിച്ചേരൊന്നൂടെ.
সম্পূর্ণ নিরামিষ সাম্বার, আবিয়াল আর হচ্ছে আপনার কি বলে উচ্ছে ভাজা। আর ওইদিকে কি বলে দইয়ের একটা কারি হয়েছে, তো আমি ওটা ভাতের সাথে খাই না বলে নিলাম না।
മീറ്റിങ്ങിന് ആള് വന്നിരിക്കും.
এখানকার পাঁপড়গুলো এই দেখুন গোল গোল লুচির মতো দেখতে। এই হচ্ছে মামি আর এই হচ্ছে মামাজি, এনাদেরই বাড়ি।
ഇതാണ് നമ്മുടെ മാമി. ആ, আমাকে মামি মামি আছে, মামি আছে। ঠিক আছে, ঠিক আছে।
মামাজি বাংলা বলতে পারে, মামাজি বাংলা বলুন।
বাংলা আমি বলতে পারবো না।
এইটা হচ্ছে আমার একটা মামি, ঠিক আছে?
അയ്യോ, മോവൊന്നും കൊള്ളത്തില്ല.
না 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 না, এই যে এটা একটা মামি। চলুন এবার আমরা বাড়ি ফিরবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।